নমস্কার, মে মাস 2025 আপনাদের কেমন যাবে? রাশিফলের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। মে মাসের রাশিফলে প্রথমে যদি আমরা গোচর দেখি, তাহলে যে মেজর পরিবর্তনগুলো আসবে একটু আগে সেগুলো জেনে নেব। তারপর চলুন একে একে আমরা রাশিফলের মূল অনুষ্ঠানে বিস্তারিতভাবে এই বিষয়গুলো আলোচনা করব। 7ই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, 14ই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে, 15ই মে মেষ রাশি ছেড়ে রবি বৃষ রাশিতে আসবে, 18ই মে রাহু এবং কেতুর মেজর পরিবর্তন হতে চলেছে। রাহু থাকবে কুম্ভর ঘরে এবং সিংহের ঘরে, অর্থাৎ কন্যার ঘর ছেড়ে সিংহের ঘরে আসছে কেতু। 31শে মে শুক্র প্রবেশ করবে মেষ রাশিতে, শনি মহারাজের অবস্থান থাকছে মীন রাশিতে, আর মঙ্গল পুরো মাস জুড়েই কিন্তু নিচস্থ থাকবে। পুষ্যা নক্ষত্র থেকে অশ্লেষা নক্ষত্রে দুটো নক্ষত্রের পরিবর্তন হবে কর্কটের ঘরে। এটা হচ্ছে মে মাসে একটা বিষয় যেখানে আমরা দেখব গোচর এবং তার উপর ভিত্তি করেই রাশিফলকে আলোচনা করব। চলুন আমরা বিস্তারিতভাবে এই বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করব। অগ্নিতত্ত্বের রাশি এবং স্থির রাশি সিংহ রাশি, অধিপতি গ্রহ হচ্ছে রবি। মে মাসে আপনাদের স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে চলুন প্রথমেই আমরা জেনে নেব। স্বাস্থ্যের দিক থেকে আপনাকে কিছুটা, যাদের হার্টের কোনো সমস্যা আছে, বক্ষপীড়া আছে, তাদেরকে একটু বেশি সাবধানে থাকতে হবে। মে মাসের 14 তারিখের পর থেকে ধীরে ধীরে দেখবেন শারীরিক দিকের রোগ ব্যাধির একটা নিরাময়, একটা স্বাস্থ্যের উন্নতি, এগুলো কিন্তু আসবে। যারা কোনোভাবে চিন্তা করছেন আগামী দিনে কোনো অপারেশন করবেন বা আগামী দিনে কোনো ডিসিশন নেবেন, বিশেষ করে শারীরিক দিক থেকে আমি বারবার বলছি, তারা কিন্তু দ্বিতীয় সপ্তাহের পরে এই সিদ্ধান্ত নিলে আমার মনে হয় অনেকাংশে আপনাদের ভালো হবে, সময়টা আপনাদের জন্য ভালো। এবার যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী আছেন তাদের জন্য মে মাস কেমন যাবে, অর্থাৎ যারা সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষ। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণ মূল রাশি বা চন্দ্র রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও অনুষ্ঠানটি দেখতে পারেন। ফার্স্ট প্রেফারেন্স মনে রাখবেন সবসময় চন্দ্র রাশি, কারণ গোচর চন্দ্রের সাপেক্ষে কোন গ্রহ কোন অবস্থানে থাকে তার উপর ভিত্তি করে বেশি প্রমিনেন্ট হয়। এবার বিদ্যার্থী যারা আছেন, স্কুল কলেজে যাদের পরীক্ষা আছে, বিভিন্ন জয়েন্টের পরীক্ষা আছে, আইআইটি মেডিকেলের পরীক্ষা আছে, যারা কারিগরি বিদ্যা টেকনিক্যাল লাইনের পড়াশোনা করছেন, যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যাবেন, বিদেশ যাত্রা করবেন, বা যারা ডক্টরেট করছেন, পিএইচডি করছেন, থিসিস ওয়ার্কার আছেন, আপনি যদি সামনে কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, চাকরি প্রার্থী যারা আছেন, আমি মনে করছি দ্বিতীয় সপ্তাহটার পর থেকে একদম 14ই মে থেকে যে সময়টা আসবে, তারপর থেকে যে সময়টা আসবে 14ই মের পর থেকে, সেই সময়টা আপনাদের জন্য অনেকাংশে ভালো।
দেখুন, সিংহ রাশির মানুষদের স্বভাব হচ্ছে তারা একটু স্বাধীনচেতা মানুষ হন। ব্যবসায়িক মানুষদের জন্য এই সময়টা আরো বেশি ভালো, যারা বিভিন্ন ফিল্ডে ব্যবসা বাণিজ্য করছেন। কারণ সিংহ রাশির মানুষরা সবসময় কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পছন্দ করেন, তারা খুব চুজি হন। তাদের ভেতরে স্বভাবের একটা দিক এমনই যে তাদের মন মানসিকতা অনেক ওপরের দিকে, অনেক লেভেলটা তাদের কিন্তু অনেক উঁচুর দিকে। তাই মনে রাখতে হবে, আপনি এই সময়ে এই কোয়ালিটি টাইমটাকে বুঝে যদি চলতে পারেন, সেখানে ব্যবসায় যদি নিয়োগ করেন, সেই বিজনেস আপনাদের অনেকটাই ভালো হবে। পারিবারিক দিক থেকে এই মাস আপনাদের জন্য অনেকটা ভালো, অনেকটা ভালো, বারবার বলছি। কারণ যদিও আপনাদের ভাগ্যাধিপতি মঙ্গল আপনাদের দ্বাদশে অর্থাৎ কর্কটের ঘরে, পুষ্যা নক্ষত্রে, শনির নক্ষত্রে মঙ্গল এখানে নিচস্থ, তথাপি আমি বারবার বলছি পারিবারিক দিক থেকে অনেক সমস্যার সমাধান আপনারা দেখতে পাবেন যখন মঙ্গল বুধের নক্ষত্রে প্রবেশ করবে। অর্থাৎ দ্বিতীয় সপ্তাহের পর থেকে এই সময়টা ধীরে ধীরে অনেকটাই ভালো দিক বলা যায় সিংহ রাশির মানুষদের জন্য। হ্যাঁ, কিছু স্ট্রাগল, কিছু বাধা বিপত্তি আপনার থাকছে, কারণ যেহেতু আপনার অলরেডি ঢাইয়া, শনির ঢাইয়া চলছে। কারণ শনি মহারাজ এখন আপনাদের অষ্টম ঘরে বসে আছে এবং বৃহস্পতির নক্ষত্রে, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আছে। আর 18ই মে থেকে দেখা যাবে কুম্ভের ঘরে, অর্থাৎ মীন রাশির ঘর পরিত্যাগ করে কুম্ভের ঘরে রাহুর অবস্থান করবে এবং আপনার রাশিতে কিন্তু কেতু অবস্থান করতে চলেছে। তার ফলে কিছু সমস্যা, কিছু গুপ্ত শত্রুতার জায়গা থেকে আসতে পারে, হতে পারে এতদিন যাকে আপনি বন্ধু ভেবে নিয়েছিলেন কিন্তু সেখানে দেখবেন তার মুখ এবং মুখোশ কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, অর্থাৎ এগুলো রিভিল হবে আপনার সামনে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। অর্থাৎ আপনি সত্যের সন্ধানে আপনি এগিয়ে যাবেন বলা যায়। সময়টা তুলনামূলকভাবে এই কারণেই বললাম আপনার ক্ষেত্রে অনেকটাই পজিটিভ। আপনার ঊর্জা, আপনার মানসিক দিকগুলো অনেক ভালো হবে। বিদেশ যাত্রা করবেন, দেশের বাইরে যাচ্ছেন কি আপনি রাজ্যের বিভিন্ন স্তরে কাজে কর্মে যাবেন মনে করছেন, সেখানে কিন্তু আপনাদের যোগাযোগ বৃদ্ধি পাবে। এবার যদি আপনাদের কর্মের জায়গা আমি দেখি, সেখানে বলা যায় কর্মর জায়গা থেকে কিছু সমস্যা যারা এখনো ভুগছেন, বিভিন্ন লিটিগেশন মামলা মোকদ্দমা, সেখানে দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এই চাপটা আপনাদের থাকবে। তারপর ধীরে ধীরে এটার একটা পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। আমি আপনাদের বারবার বলি, আপনার জন্মছক, আপনার জন্মছকের কোন গ্রহের কোন অবস্থান, আপনার নক্ষত্রের অবস্থান, আপনার কি দশা চলছে, আপনার নবাংশ নবতারা চক্র কি বলছে, সন্ন্যারী চক্র কি বলছে, এইগুলোর একটা বিরাট ইম্প্যাক্ট পড়ে। কর্মের জন্য দেখতে হয় D10 chart আলাদা করে।
তা আমি এই বিষয়গুলো তখনই দেখতে পাবো, বুঝতে পারবো যখন আপনার জন্মছকের পূর্ণ বিশ্লেষণ, পূর্ণাঙ্গ বিশ্লেষণ হবে। তাই যদি সম্ভব হয় আপনাদের বলা থাকলো, যারা আরো বিস্তারিত জানতে চান, যারা একটু সিরিয়াস আছেন আপনাদের বিষয়কে কেন্দ্র করে, তারা অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে এই বিষয়গুলোকে আরো ভালো করে জেনে নিলে আমার মনে হয় ভালো হবে। এবার আমি একটা জিনিস বলতে পারি, যারা স্বাধীন পেশার মধ্যে আছেন, বিশেষ করে যারা বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্য করছেন, যারা সেলফ এমপ্লয়ি আছেন, তাদের জন্য একটা পরিবর্তন, একটা আলাদা দিক, আলাদা মার্গ কিন্তু খুলে যাচ্ছে। সেটা দ্বিতীয় সপ্তাহের পর থেকে দেখবেন ধীরে ধীরে সময়টা কিন্তু তুলনামূলক অবশ্যই ভালো হবে। আপনার জন্মছকে যদি সেই দশার ভালো প্রভাব থাকে তাহলে এই গোচর কিন্তু অনেকটাই বেনিফিট দেবে। কারণ অতিচারী গতি বৃহস্পতির, অর্থাৎ বৃহস্পতি সে বৃষ রাশির ঘর পরিত্যাগ করে সে চলে আসছে কোথায়? আপনার একাদশ ঘর, অর্থাৎ আপনাদের জন্য আয় উন্নতির ঘর, যেটা হচ্ছে মিথুনের ঘরে। সেখানে বুদ্ধিমত্তার প্রয়োগ করে কর্মের উন্নতি, কর্মের যোগাযোগ, এগুলো কিন্তু আপনাদের বাড়বে বলা যায়। ফলাফল আপনাদের ধনস্থান, অর্থনৈতিক দিক, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি, এগুলো বৃহস্পতি দিয়ে থাকে। বৃহস্পতি গুরু, বৃহস্পতির কাজই হচ্ছে আপনাকে প্রকৃতভাবে পথ চলতে যে দিকটা, সেই দিকটা আপনি লক্ষ্য করে যদি চলতে পারেন, সেই দিকে আপনি আপনার স্থির সিদ্ধান্ত, মানসিক দিক, মানসিক বল যদি রক্ষা করতে পারেন, ঠিকভাবে চলতে পারেন, আপনি আপনার কর্মে ফোকাস করতে পারেন, তাহলে সেখানে অবশ্যই আপনার উন্নতির একটা দিক খুলে যাবে, বলা যায় নতুন একটা দিক খুলে যাবে। অর্থাৎ এতদিন যারা কোনো পুরনো কাজকর্মে ছিলেন বা সেখান থেকে কোনো কারণে আপনারা চাইছিলেন কোনো কোম্পানি চেঞ্জ করবেন, সুইপ করবেন, কোনো কিছু পরিবর্তনের দিক বলা যায়, এই সময়টাই আমি বলবো খুবই ভালো। মে মাস এই দিক থেকে আপনাদের জন্য অনেক বেনিফিট আনতে চলেছে। নতুন কর্মের সন্ধান, নতুন কর্মের প্রভাব আপনাদের ক্ষেত্রে বাড়তে চলেছে। যারা চাইছেন আগামী দিনে, যারা নতুন কর্মপ্রার্থী আছেন, তারাও কিন্তু এই টাইমটা কিন্তু তাদের জন্য ভালো আসতে চলেছে বলা যায়। এবার বহু মানুষ বলেন আমার সরকারি চাকরি আছে কিনা, আমার জন্মছকে দেখুন। দেখুন, সরকারি চাকরি যে বিষয়গুলো এখন গভর্নমেন্ট যেটা যে সিস্টেম আছে সেটা কিন্তু অনেকটাই কিন্তু প্যাচ আপ হয়ে গেছে। গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্টের যে বিষয়গুলো, সেখানে আপনাকে দেখতে হবে আপনার জন্মছক, আপনার ন্যাটাল চার্টে এই প্রভাবগুলো আছে কিনা। সেগুলো তো এক লাইনে বলে দেওয়া যায় না। আপনার যে ন্যাটাল চার্ট তার আরও ভালো করে সেগুলো বিশ্লেষণ করে সেগুলো জানতে হয়। এবার আমি আপনাদের যদি দেখি ধনস্থানের দিকটা কেমন আছে, দেখুন এই মাসে আপনাদের অর্থনৈতিক দিক অবশ্যই ভালো থাকবে, আয় উন্নতির জায়গা কিন্তু খুব ভালো আছে। তবে কিছু ক্ষেত্রে ব্যয় হতে পারে, সেটা স্বাস্থ্যের জন্য হতে পারে, যেহেতু আপনার এখন ঢাইয়া চলছে। আর পরিবার পরিজনের সঙ্গে সুসম্পর্ক আপনার অবশ্যই ভালো থাকবে এবং বজায় থাকবে। কিছু এজেড মানুষদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে বলা যাচ্ছে আপার অ্যাবডোমেনের কিছু সমস্যা, বক্ষপীড়া, হার্টের কিছু সমস্যা আছে, স্কিন ওরিয়েন্টেড সমস্যা। যখন 18 মে থেকে কেতু যখন আপনার রাশিতেও প্রবেশ করবে, সেখানে স্কিনের কিছু সমস্যা বাড়তে পারে, কিছু গুপ্ত শত্রুতাও কিন্তু আসতে পারে।
শত্রুকে নির্ণয় করবেন, সবসময় মনে রাখবেন শুধু বাইরের শত্রু চোখ দিয়ে দেখা যায়, কিন্তু যেটা রোগ বা যেটা আপনার শরীরের শত্রু তাকে নির্ণয় করতে গেলে সঠিক জ্যোতিষ পরামর্শ, তার সঙ্গে ডাক্তারি পরামর্শ, এগুলো কিন্তু প্রয়োজন আছে। কোন গ্রহের কারণে কোন নেগেটিভ ফলটা আপনি পাচ্ছেন সেটা অবশ্যই, ভাগ্যের কোন বিড়ম্বনা আছে সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে জেনে নেওয়ার চেষ্টা করবেন। আগামী দিনে যারা বিবাহ করতে চলেছেন বা এই যে বিবাহের যে সম্পর্ক বা যোগাযোগগুলো বলা যাচ্ছে সেটা কিন্তু এই মে মাসের দ্বিতীয় সপ্তাহের পরে রাহু যখন পরিবর্তন হবে সেটা আপনার জন্য অনেক ভালো। রাহু একটা ঘটকের মতো কাজ করে, একটা যোগাযোগ বৃদ্ধি করে। রাহু সবসময় 1.5 বছর, এই যে রাহুর প্রতি 1.5 বছর অন্তর তার ঘর পরিবর্তন হয়, এখানে একটা বিরাট বড় সিনারিও চেঞ্জ হয়। বহু মানুষের ক্ষেত্রে দেখা যাবে এখানে হঠাৎ কিছু প্রাপ্তির সম্ভাবনা, ফাটকা কিছু ইনকাম, উপার্জনের যে রাস্তা খুলে যাবে। আবার বহু মানুষ যদি ভুলবশত কোনো ভুল কিছু করে ফেলেন, ভুল পদক্ষেপ নিয়ে নেন, তাহলে সেখানে কিন্তু তার প্রচুর ব্যয় এবং অর্থনৈতিক দণ্ড, মানসিক ক্লেশ এবং প্রতারণা, বিভিন্ন ধরনের তার উপর অভিযোগ, অ্যালিগেশন, এগুলো কিন্তু আসার সম্ভাবনা আছে। যেহেতু এমনিতেই আপনার শনির ঢাইয়া চলছে, প্লাস আবার রাহুর একটা ঘর পরিবর্তন হবে। হ্যাঁ, তবে একটা কথা বলা যাচ্ছে, এতদিন ধরে যারা লিভার ওরিয়েন্টেড কোনো সমস্যায় পেটের গোলযোগে ভুগছিলেন তাদের ক্ষেত্রে কিছুটা রিলিফ তারা কিন্তু পাবেন, তুলনামূলকভাবে বলা যায়। বিবাহের যোগাযোগ, সম্পর্কের রিলেশনশিপের দিক থেকে বলা যাচ্ছে এই জায়গাগুলো অনেকটাই ভালো। আপনার পারিবারিক দিকের কলহ, যে ঝামেলা, লিটিগেশন, কোনো কারণে আপনি মামলা মোকদ্দমা, কোনো বিবাহিত জীবনে কোনো সমস্যায় আছেন, অনেকাংশে সেখানে বলা যায় রিলিফ আপনি পাবেন, কিছুটা হলেও পাবেন। আইনি জটিলতা, আইনি সমস্যা, এগুলো কিন্তু শনি সবসময় আপনার জন্মছকে কোথায় আছে তার উপর দেখে সেগুলো বলতে হয়। যদি শনি আপনার মারক স্থানে থাকে, শনি দৃষ্টি যদি আপনার ক্ষেত্রে অষ্টমে, দ্বাদশে কি আপনার ভাগ্যস্থানের ওপরে একটা নেগেটিভ ফল দিচ্ছে, তাহলে এগুলো কিন্তু আপনার বাড়তে পারে। সেগুলো অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনি একটু দেখে নেবেন। প্রেমিক প্রেমিকা আছেন, যারা সম্পর্কের মধ্যে আছেন, বন্ধুত্বের সম্পর্কের মধ্যে আছেন, কিছু ক্ষেত্রে আপনাদের আমি বলবো দুটো সপ্তাহ, প্রথম দুটো সপ্তাহ একটু সাবধানে থাকতে হবে। সেখানে বাক বিতণ্ডা বাড়তে পারে, কিছুটা বিটারনেস বাড়তে পারে, কিন্তু তারপর ধীরে ধীরে যদি দেখবেন এই সময়গুলো মে মাসের দ্বিতীয় সপ্তাহের পর থেকে 15 তারিখের পর থেকে সময়টা তুলনামূলক আপনাদের ক্ষেত্রে ভালো আসবে। আমি বারবার বলি, এই কালার, এই নিয়মগুলো পালন করলে আপনাদের ভালো হবে। কিছু টোটকা, কিছু টিপস আমি প্রতি মাসে আপনাদের দিয়ে যাই এবং এই চ্যানেল যারা অলরেডি ফলো করছেন তারা কিন্তু জানতে পাচ্ছেন আরও বিস্তারিতভাবে আগামী দিনে কি করলে আপনাদের ভালো হবে। তাই অনুরোধ থাকলো, অবশ্যই চ্যানেলটিকে যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটা আপনারা টিপে দেন, নতুন ভিডিও যখন দেয়া হবে তখনই তার নোটিফিকেশন সবার আগে আপনার হাতে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই আপনি একটা লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের ক্ষেত্রে শুভ বর্ণ সাদা রং আপনি ব্যবহার করবেন, গোল্ডেন কালার আপনি ব্যবহার করবেন, অর্থাৎ সোনালী বর্ণের বাসন্তী রং, এগুলো কিন্তু আপনার জন্য খুব ভালো, খুব ভালো বেনিফিট আনবে। পাশাপাশি আপনার ক্ষেত্রে 1 এবং 3 সংখ্যা অতীব শুভ ফল আপনাকে দেবে। যারা ইনভেস্টমেন্ট করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বলা যায় হঠাৎ কোনো প্রাপ্তির সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। শেয়ার, মিউচুয়াল ফান্ড, লটারি এগুলো থেকে ফাটকা কিছু ইনকাম হঠাৎ করে আপনাদের আসবে দ্বিতীয় সপ্তাহ থেকে। এই জায়গাটা কিন্তু খুব ভালো সিংহ রাশির জন্য বলা যায়। এমনিতে সিংহ রাশির মানুষরা খুব বুদ্ধিমান হন, তাদের ভেতরে একটা প্রপার একটা ম্যানেজমেন্টের দিক থাকে, কারণ তাদের ভেতরে একটা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। তাই এই ক্ষেত্রে বলা যায় যারা বিভিন্ন কর্পোরেট সেক্টরের মানুষজন আছেন, ট্রাভেল ট্যুরিজম নিয়ে বিজনেসে আছেন, যারা ডাক্তারি পেশায় আছেন, ওকালতি করছেন, বিভিন্ন ধরনের কনসালটেন্সি দিয়ে থাকেন, সেটা ট্যাক্স কনসালটেন্ট হতে পারে। আপনি যদি একজন প্রফেশনাল অ্যাস্ট্রোলজার হচ্ছেন তাহলে সেখানে আপনি ভালো বেনিফিট পাবেন। যারা ঘুরে কাজ করছেন, সেলসে আছেন, যারা ম্যানেজমেন্ট লাইনে আছেন, কর্পোরেট সেক্টরে আছেন, ভালো হবে। যারা শিক্ষা জগতের মানুষ আছেন, সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, যারা বিভিন্ন হাতের কাজের সঙ্গে যুক্ত কাজকর্মগুলো করছেন, কারিগরি বিদ্যার মানুষ আছেন, তারা কিন্তু খুব ভালো বেনিফিট পাবেন। হোটেল, ট্রাভেল, ট্যুরিজম বিজনেস আছে, গাড়ির শোরুম আছে, যারা বিভিন্ন মেলায় যারা ঘুরে কাজ করছেন, যারা খাদ্য সংক্রান্ত বিষয়ে, পোশাক পরিচ্ছদের ব্যবসা, শৌখিন সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য, গেজেট নিয়ে যারা কাজকর্ম করছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা অ্যাক্টিভ থাকেন, তারা কিন্তু সিংহ রাশির যদি জাতক জাতিকা হচ্ছেন টাইমে অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভালো প্রভাব তৈরি হবে। দেখবেন অর্থনৈতিক দিক থেকে, মানসিক দিক থেকে এই জায়গাগুলো কিন্তু খুব ভালো হবে। বদলি সংক্রান্ত, পদোন্নতি সংক্রান্ত বিষয়ে কিছু জটিলতা আপনাদের সুরাহা হতে পারে আগামী দিনে, সেখান থেকে দেখবেন একটা ভালো দিক তৈরি হতে পারে। মনের ইচ্ছে পূরণ বলা যায় বহুদিনের সিংহ রাশির জন্য এই সময়টা কিন্তু মে মাস আপনাদের জন্য অনেক ভালো বার্তা, অনেক ভালো দিক তৈরি করবেই করবে। প্রতিটি রাশি লগ্নের মানুষের ক্ষেত্রে আমি বারবার বলছি, আগেও বলেছি, বিভিন্ন অনুষ্ঠানগুলো যারা দেখেছেন, এখনও যারা দেখছেন তারা জানেন যে নবগ্রহ স্তোত্রমটা, 9টা গ্রহের যে মন্ত্র, সেটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। দেখুন ডেসক্রিপশনে আমি দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন। প্রতিদিন সকালে একটু মেডিটেশন, ধ্যান এগুলো কিন্তু খুব প্রয়োজন, কারণ বৃহস্পতি এবং শনি মেজর একটা ইম্প্যাক্ট ফেলছে বিভিন্ন রাশির মানুষদের ওপরে এই মুহূর্তে। কারণ বৃহস্পতির যে অতিচারী গতি সেটা কিন্তু খুব ফাস্ট হবে। কিছু ক্ষেত্রে বৃহস্পতি কোনো কারণে যাদের নেগেটিভ আছে তারাও কিন্তু এই কাজটি অবশ্যই করবেন। প্রতি বৃহস্পতিবার একটু তেল হলুদ স্পর্শ করাবেন শরীরে, তো কিছু দান ধ্যান অবশ্যই করবেন। যদি এইভাবে আপনি চলেন দেখবেন অনেক অংশে আপনার কুপিত গ্রহের প্রভাব আছে সেগুলো অনেকাংশে কমবে। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনি নিজের জন্মছক বিচার করে সেখানে আরও সঠিক পরামর্শ অবশ্যই গ্রহণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুষ্ঠানের দিকে অবশ্যই নজর রাখতে ভুলবেন না। নমস্কার।